নতুন অধ্যায় সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে সাংঘাতিক মানে উত্তেজনামূলক একটি ভিডিও দিতে চলেছি, তোমরা একদম বেরিয়ে যেও না। আজ কোথায় দাঁড়িয়ে আছি দেখো, মোহনবাগানের অমর একাদশ যে হাত ধরে যে স্বাধীন ভারতের সূচনার যে করেছিলেন, সেই বীর প্লেয়ারদের মূর্তি স্থাপন হতে চলেছে। সেইটা যে একদম কে করতে চলেছে সেটা তোমরা কিন্তু একদম বেরিয়ে যাবে না। অনেক এক্সাইটমেন্টের ব্যাপার আছে, তোমরা কিন্তু ভিডিও ফলো করো আর ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবটা অবশ্যই করো। দেখো কোথায় চলেছি আর কি ভিডিও হতে চলেছে তোমরা বুঝতে পারছো না। চলো, এটা কিন্তু এখন আমি বলবো না কে উদ্বোধন করতে চলেছে। চলো ভেতরে ঢুকি, আমরা মোহনবাগানের টেন্টের মধ্যেই যাচ্ছি। আর আমি কিন্তু আগে এই ভিডিও এইটার কিন্তু আসিনি, আর আমি কি ড্রেস পরে আছি সেটাও ফলো করো অবশ্যই। চলো ভেতরে ঢুকি। এই দেখো, দেখতেই পাচ্ছ কে ইনি। তোমরা পেপারেও দেখতে পাও, তোমরা খবরেও শুনতে পাও, টিভিতেও দেখতে পাও, মোহনবাগান সেক্রেটারি দেবাশিস দত্ত। বুঝতেই পারছো। আমি ভাবলাম একটু পোস্ট দিয়ে নিই, এটা কি আর সুযোগ এরকম পাবো? তাই একটা সুযোগ পেয়ে গেলাম, চান্স নিয়ে তোমাদেরকে দেখাবার জন্যই ছবিটা নিয়ে নিলাম। এ দেখো 11-র মুভিটা চালিয়েছে, পাশে এটা চলছে, আর সামনে দেখো এই যে স্টেজটা, আর কত লোকজনের সমাগম, কি বলবো।
জিততে না পারি। আমরা বাঙালিরা দৈহিক শক্তিতে বড় ক্ষীণ। বলবান হতে হবে, বীর্যবান হতে হবে। শরীর চর্চা ছাড়া সেটা সম্ভব নয়।
সামনে কত প্রেস এসছে, তোমাদের কি বলবো। আমি নিজেকে সত্যি বলছি ধন্য মনে করছি এখানে এসে, এতটা প্রাউড ফিল হচ্ছে।
I think I know this bloke. He's a Mohun Bagan, right?
তোমরা যদি 11 মুভিটা না দেখে থাকো, যেখান থেকে পারো দেখো।
Yeah, right. ওই সমস্ত স্যার ঠেকানো খেলা তোমাদের বন্ধ করতে হবে, এ কথা আমি আগেই তোমাকে বলে দিয়েছি।
আমরা এটা দেখেছি, একদম গায়ে মানে শিউরে ওঠে। এটা যে ইংরেজদের সময় যে কত এরা করেছে, কি কষ্ট করে এরা খেলেছে, সেই সময় ওদের জুতোও ছিল না, খালি পায়ে ইংরেজদের সঙ্গে খেলে জিতেছিল।
আজকে শুধু একটা খেলা বাকি, তারপর আর খেলবো না। সত্যি বলছি কালী দেবী।
দেখো খালি পায়ে খেলছে।
বন্ধ করে দিন। সকলের গর্বের বিসিসিআই প্রাক্তন সভাপতি Sourav Ganguly.
দাঁড়া দাঁড়া, দাঁড়া, একটু উঠবে নিশ্চয়ই। বসে।
আমি মাননীয় স্নেহাশিস গাঙ্গুলিকেও স্বাগত জানাচ্ছি, তিনি উপস্থিত হয়েছেন। এরপর আমরা প্রত্যেকে একটু অনুভব করি 1911 সাল,
লাগানো আছে,
1911 সাল, সেই সময় কোনো রেডিওর কোনো রেকর্ড আমাদের কাছে নেই।
হবে না। কথাটা একটু
হিমশিম খাচ্ছেন স্ক্যালি, সেখান থেকে সেন্টার অভিলাষ ঘোষের হেড কিন্তু অল্পের জন্য বাইরে চলে গেল।
দেখো যে মোহনবাগানে যে খেলা, মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা দেখো, দেখতে পাচ্ছ? উনি কমেন্ট্রি, আসল কমেন্ট করেন উনি, দেখতে পাচ্ছ?
শুরুতেই মোহনবাগানের আক্রমণের ঝাটকা, দেখতে দেখতে খেলা 15 মিনিট অতিক্রান্ত হয়ে গেল।
গলায় শোনো তাড়াতাড়ি,
এই মুহূর্তে ক্রেসি একটা শট নিয়েছেন, হেড দেওয়ার জন্য উঠেছেন ওখানে জ্যাকসন, রাজেন সেনগুপ্ত তার কাঁধের ওপর উঠে পড়েছেন, যার ফলে রেফারি কুলার ফাউলের নির্দেশ দিয়েছেন, অর্থাৎ ফ্রি কিক হয়ে গেল এই মুহূর্তে।
পুরো মনে হচ্ছে একদম। দেখো
ইস্ট।
দেখো, প্রথমেই সম্বর্ধনা দেওয়া হচ্ছে যে 11 জন যে প্লেয়ার 1911 সালে যে খেলেছিল তাদেরকে এরা এই দুজনই মূর্তিগুলো বানিয়েছে, সেই উদ্দেশ্যেই ওদেরকে আগে স্মারক দেওয়া হলো।
অত্যন্ত স্মরণীয় একটি স্মারক মোহনবাগানের পক্ষ থেকে।
ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
এই মুহূর্তে সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস।
দেখো কে উঠছে, দেখো তোমরা, দেখো একবার, ওরে বাস,
আমি ওদের দুজনকে একসঙ্গে এক মিনিটের জন্য রাখছি। আজকে আমি একটা জিনিস অ্যানাউন্সমেন্টে যাচ্ছি।
ওহ কি উত্তেজনা।
আপনারা জানেন মোহনবাগান ক্লাব ওয়ান কার্ড হয়ে যাচ্ছে মেম্বারশিপ। আগে আমাদের দুটো কার্ড ছিল, একটা আইডেন্টিটি কার্ড আর একটা ক্লাবের মেম্বারশিপ কার্ড। এবছর থেকে যখন এই নতুন কমিটি আসে আমরা ঘোষণা করি যে ওয়ান কার্ড হয়ে যাচ্ছে এবং ওয়ান কার্ড মেম্বারশিপ রিনিউয়াল চালু হচ্ছে ফ্রম 1 জানুয়ারি 2024।
আমরা দেখি কিন্তু সত্যি এখনো কিন্তু এত স্লিম, এত স্লিম, ভাবতে পারবে না কি, মানে নিজেকে এত সুন্দর করে রেখেছেন। আমি এত সামনে থেকে এই প্রথম দেখছি কিন্তু।
আজকে প্রথম দুজন আমার বি মেম্বার, একজন 32 বছরের মেম্বার শ্রী অরূপ বিশ্বাস আর একজন Sourav Ganguly লাইফ মেম্বার, ওদের দুজনকে প্রথম দুটো কার্ড দিয়ে এইটাকে আজকে উদ্বোধন করা হচ্ছে।
ওই দেখো কার্ড
This is the first to one card, যেটা এই একটাই কার্ড থাকবে এবং এই কার্ডটা দেখিয়ে আপনারা সব খেলা দেখতে পারবেন। সব পুরো এখানে করা আছে, ছবি থাকবে, সব আছে। এই ওয়ান কার্ড, আর কোনো দুটো কার্ডের দরকার পড়বে না। এটাই পার্মানেন্ট আপনাদের কার্ড হয়ে গেল।
এত কাছ থেকে, এত কাছ থেকে দেখবো ভাবতে পারছি না।
1 জানুয়ারি থেকে আমাদের রিনিউয়াল। ধন্যবাদ।
ধন্যবাদ।
কি হলো? উত্তরীয় পড়াচ্ছেন এবার, দেখো উত্তরীয় পড়ানো হয়ে গেল,
মাননীয় স্মারক তুলে দিলেন সৌরভ গাঙ্গুলির হাতে। আমাদের গর্ব, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সারা বিশ্বের কাছে বাংলার মুখ Sourav Ganguly.
স্মারক তুলে দিল। এবার তো নিশ্চয়ই কিছু বলবেন।
শুভেচ্ছা জ্ঞাপন করছেন Sourav Ganguly.
ওকে বললাম যতক্ষণ বলবে না পরে বল।
আবার পড়িয়ে দিল।
মাননীয় অরূপবাবু, যুব কল্যাণ, স্পোর্টস, আবাসন দপ্তরের মন্ত্রী, দেবাশিস দা, মোহনবাগান ক্লাবের সেক্রেটারি, এখানে সিএবি প্রেসিডেন্ট আছেন, শ্যামলবাবু আছেন, লোপাদি আছেন, বাবুন আছে, সত্যজিৎ দা আছে মোহনবাগান ক্লাবের অ্যাডমিনিস্ট্রেটর। আর আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট যারা আমার ডান দিকে আছে, প্রসূন দা, শ্যামতানি দা করেই বললাম, অনেক ছোট, যদিও আমি খুব একটা ছোট আর নেই, তবুও প্রসূন দা, শ্যাম থাপা, প্রদীপবাবু, বিদেশ দা, গৌতম দা, নঈম দা, আরও যারা এখানে নেই, আর যারা নেই তাদের এই ক্লাবের কন্ট্রিবিউশন কারোর থেকে কোনো অংশে কম নয়, হয়তো তারা এখানে আসতে পারেনি। আমার খুব ভালো লেগেছে আজকে এখানে এসে, কারণ আমি এই ক্লাবের সাথে দুভাবে যুক্ত ছিলাম। যখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম এই পাশে, তখন 13-14 বছর বয়স, বাবার লাইফ মেম্বারশিপ কার্ড নিয়ে রোজ বিকেল 4টে মোহনবাগান খেললেই র্যাম্পার্টে এসে ফুটবল খেলা দেখতাম। মানে অ্যাকচুয়ালি দেখতাম, এখানে এসছি বলে বলছি না, অ্যাকচুয়ালি স্কুল থেকে বেরিয়ে ফুটবল খেলা দেখে বাড়ি যেতাম। বিদেশ কোথায় খেলতো, মানস কোথায় খেলতো, প্রসূনদা কোথায় খেলতো, বাবলুদার ডান দিকে কে খেলতো, বাঁ দিকে কে খেলতো, গোলকিপার কে ছিল, আমি এখনও বলে দিতে পারবো যে আমি এতবার এখানে এসে খেলা দেখেছি। প্রশান্ত দা কিছুদিন এখানে খেলেছেন, তারপর ইস্টবেঙ্গলে খেলেছেন, গৌতম দা। ছোট থেকে আমি এই মোহনবাগান ইস্টবেঙ্গল খেলাই ফুটবল খেলাই দেখেছি। তারপর তো ক্রিকেট, তারপরে ক্রিকেট শুরু করা, সেখান থেকে ক্রিকেট খেলা। আমার সবচেয়ে ভালো লেগেছে যে মোহনবাগান ক্লাব আজকে তাদের প্লেয়ারদের 1911 দিয়েই শুরু, আজকে তাদের প্লেয়ারদের এত বড় রেসপেক্ট দিয়েছে, কারণ 1911 122 বছর আগে এই ক্লাবের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ যে কোনো খেলায় প্রথম খুব গুরুত্বপূর্ণ, যেমন ক্রিকেটে ভারতের 1983 সালের ওয়ার্ল্ড কাপ, কারণ এই প্রথম শুরুই আমাদের মতো যারা ছোট ছিলাম তখন, বা প্রসূনদা, বাবলুদা এনাদের খেলা দেখে যারা ছোট ছোট ফুটবল প্লেয়ার আস্তে আস্তে বড় হয়েছে, তারা এই দেখেই ভাবে যে ওরা পারলে আমরাও পারতে পারি।
আর আজকে ভারতীয় স্পোর্টস সেখানে এসে পৌঁছেছে, তার মূল কারণ হচ্ছে এই মানুষরাই যারা ভবিষ্যৎ, কারণ সারা জীবন তো কেউ খেলতে পারে না, খেলা এমনই একটা জিনিস যে একদিন না একদিন ছেড়ে যেতে হবে। সে দিয়াগো মারাদোনা হোক বা সুনীল গাভাস্কার হোক বা সচিন তেন্ডুলকার হোক বা বাবলুদা হোক, প্রসূনদা হোক, নাইমদা হোক, খেলা একদিন সবার কাছ থেকেই চলে যায়। কিন্তু তাদের খেলে যাওয়ার যে এফেক্ট সেটা থেকে যায় সারা জীবন। আমি চাইবো এই মোহনবাগান ক্লাব, আমার ডান দিকে যারা আছে তাদেরকে ক্লাবের সাথে অনেক ভালোভাবে যুক্ত করুক। কারণ আমি মনে করি স্পোর্টসে, যে কোনো স্পোর্টসে, ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, টেনিস হোক, অ্যাডমিনিস্ট্রেটরদের যেমন জায়গা আছে তেমনি খেলোয়াড়দের জায়গা আরও আছে সেখানে। আর খেলা তখনই আগে যাবে যখন খেলোয়াড়রা খেলার সাথে ইনভলভ হবে। আর অরূপদার এই প্রশ্নে উনি একটা কথা বললেন আজকে এই মঞ্চে যে আইএসএল আছে, ময়দানে ফুটবল ফিরুক, সব ফিরুক, কে কিছু বড় নয়, কিছু ছোট নয়। রঞ্জি ট্রফিও ছোট নয়, টেস্ট ক্রিকেটও ছোট নয়, তেমনি ময়দানের ফুটবলও ছোট নয় বা আইএসএলও বড় নয়। ফুটবল ফুটবলের জায়গাতেই থাকবে। ফুটবল বা ক্রিকেট ছোট বড় হবে খেলার মান অনুযায়ী। তাই খেলার মান তখনই বাড়বে যখন এই ডান দিকে যারা আছেন, যারা ফুটবলের মান ওই সময় ধরে রেখেছিলেন, তাদেরকে খেলার মান বাড়ানোতে যদি ইনভলভ করা যায়। কারণ এই ব্যাটন সময়ের সাথে পেয়ে এক হাত থেকে আরেক হাতে যায়, তার সাথে এক্সপিরিয়েন্স যায়, কারণ খেলার এক্সপিরিয়েন্স খেলেই হয়, অন্যভাবে হয় না। তাই কোনোদিন যদি সুযোগ থাকে আমি কথা বলবো দেবাশিসদার সাথে। আমিও চাই ফুটবল খুব এগোক, কারণ আমি প্রায় শুনি ফুটবলে ইনফ্রাস্ট্রাকচার নেই, পয়সা নেই। আরে পয়সা নেই তো নেই, গাভাস্কার তেন্ডুলকার যখন খেলেছিল তখনও পয়সা ছিল না। কপিল দেব যখন হয়েছে, রিচার্ড হেডলি যখন হয়েছে, বাবলুদা, প্রসূনদা, মারাদোনা, তার আগে পেলে, তখন কোথায় পয়সা ছিল? Sports calibre, skill is not related to money, it's related to heart, it's related to want, it's related to determination. তাই যারা মাঠে আসে খেলতে, আমি যখন প্রথম ক্রিকেট খেলি রঞ্জি ট্রফি ম্যাচে 400 টাকা পেতাম, বাট সেটা কখনোই বাধা হয়নি ভালো প্লেয়ার হওয়ার। তো সেই জন্য ভালো ফুটবল হওয়ার জন্য কত অর্থ কত কি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে একটা মাঠ, একটা ফুটবল, আর এখনকার দিনে ফিটনেস, স্ট্রেংথ এগুলো অনেক বড় মাত্রায় এগিয়েছে, সেই সমস্ত কিছু জিনিস, বাকি অত ম্যাটার করে না। তাই আশা করি যারা এখানে হয়তো নেই, ইয়াং ফুটবলাররা এখানে নেই, তারা সবসময় সব জায়গায় আসতে পারে না। এই কথাটা মাথায় রাখবেন যে নিজের ইচ্ছে থাকলে, পায়ে একটা বল থাকলে আর বারপোস্ট থাকলে ফুটবল হওয়া যায়। কারণ ব্রাজিলেও ফুটবলার তৈরি হয়, সেখানেও এত পয়সা নেই। তাই আশা করি মোহনবাগান ক্লাব, এতদিনের ক্লাব, তারা ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। আর শুধু মোহনবাগান এগোলে হবে না, আমি জানি দেবাশিস দা কিছু হলেই ইস্ট বেঙ্গল বলে। ফুটবল তখনই ভালো হবে যখন মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, এরিয়ান, রেলওয়ে এফসি, পোর্ট ট্রাস্ট তারা ভালো হবে। কারণ আমি যখন 14 বছর বয়সে খেলা দেখতে আসতাম, মোহনবাগান আর ঐক্য সম্মিলনীর খেলাও এখানে ভালো ফুটবল খেলা হতো। মোহনবাগানকে ঐক্য সম্মিলনীকে হারাতে গেলে ভালো ফুটবল খেলতে হতো। তাই ক্রিকেটে ইন্ডিয়া ভালো হলে শুধু হবে না, ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া হতে হবে, ইংল্যান্ড হতে হবে, তবেই কম্পিটিশনে খেলার মান বাড়বে। সেই কম্পিটিশনটা যাতে থাকে সেদিকে নজর দেওয়া দরকার। এই কম্পিটিশন তখনই থাকবে যখন স্কিল থাকবে, শুধু পয়সা নয়। যাকে ভালো থাকবেন সবাই। এখানে শ্যামলবাবু আছেন, ঋতুপর্ণা আছে, বাবুন আছে, মিডিয়ার লোকেরা আছে। আমি খুব খুশি হয়েছি যে 2011 সালের পরিবারের লোকেরা এখানে আছে, তা 1911 সালের পরিবারের আছে, কারণ তাদের কাছে এটা, তাদের পরিবারের মানুষেরা হয়তো আর নেই, অনেকেই নেই, বেশিরভাগই নেই, তাদের কাছে একটা মানে মনে রাখার মতো আজকের এই সন্ধ্যে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন খেলা তখনই এগোবে যখন যদি খেলার লোকেরা খেলার সঙ্গে যুক্ত থাকে। তো ভালো থাকবেন। আর দেবাশিস দাকে এই আয়োজনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি উনি খেলোয়াড়দের নিয়ে মোহনবাগান ক্লাবকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার।
ধন্যবাদ Sourav Ganguly.
দেখো ঋতুপর্ণা, লোপামুদ্রা আর সাহিত্য দেবারতী মিত্র, ওদেরকে উত্তরীয় পড়ানো হচ্ছে।
Subhashis Pal hockey secretary, Debashis Mitra athletic secretary, Ranjan Basu planning and development secretary এবং অবশ্যই দেবাশিস দত্ত আমাদের প্রিয় সচিব।
বাহ, এইটা দারুণ জিনিস দিচ্ছে।
জিতেছিল বাংলা, অনবদ্য ক্রিকেট খেলেছিলেন স্নেহাশিস গাঙ্গুলি।
ভিডিও শুরুতেই যাদেরকে সম্বর্ধনা দেয়া হলো, যারা মূর্তিগুলো বানিয়েছে তাদের নামগুলো দেখতে পেলে। দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো একবার। এটা দেখতে পাচ্ছ, এটা মোহনবাগানের যে খেলে প্লেয়াররা আসে, এটা হচ্ছে টেন্ট। হ্যাঁ, ওইটা টেন্টটা মানে হচ্ছে তোমরা যে খেলে এলো সেখানে ওরা রিফ্রেশ হওয়ার জন্য এখানে ব্যবস্থা করা আছে। আর আগে কিন্তু এসি লাগানো ছিল না, এখন এসির ব্যবস্থা হয়েছে, সুন্দর ব্যবস্থা। আর সামনে একটা লন আছে, এই লনটাতেও ইয়ে হচ্ছিল প্রোগ্রামটা। এখানে মাঠে আমরা যাচ্ছি, সেই মাঠটা দেখতে পাবে। আর আমরা এতক্ষণ যেটা বসেছিলাম সেটা প্লেয়াররা খেলে এসে ওখানে রেস্ট নিত। এবার চলো মাঠটা আমরা দেখি কিরকম মাঠটা। আমি কিন্তু মাঠে কিন্তু আগে যাইনি, আর আমার হাজবেন্ড
প্লেয়াররা টেন্ট থেকে বেরিয়ে এখান দিয়ে সোজা যেত মাঠে খেলতে।
চলো। কিন্তু হ্যাঁ, মোহনবাগানে অনেক প্রোগ্রামে গেছি, কিন্তু আমি মাঠে আসিনি। আর এতটা মানে গায়ে শিহরণ জাগার মতো প্রোগ্রাম।
অনেক কিছু ডেভেলপ হয়েছে। 6 বছর আমি আসিনি, আমার যেহেতু পেসমেকার বসেছে, অ্যাজ ওয়েল অ্যাজ করোনা ছিল, তা সত্ত্বেও আজকে অনেক কষ্ট করে এসেছি। আমার চোখের অপারেশন হবে সামনের মাসে।
চলো দেখি ভেতরটা।
এখন টিভিতেই খেলা দেখি। আগে আমি আসতাম,
ওহ কি লাগছে! এই দেখো, তোমরা যে মাঠে দেখো না খেলা, পুরো দেখো মাঠ থেকে দেখো, এটা গলিটা দেখো পুরো খেলে এরকম ভাবে, এই যে এরকম ভাবে ঢোকে দেখতে পাও, একদম পুরো ওইরকম লাগছে।
এখান দিয়ে প্লেয়াররা যেত।
উফ কি অসাধারণ! ও ভেতরে যে কি ফিল হচ্ছে আমি তোমায় বোঝাতে পারবো না, সত্যি বলছি, একদম পুরো মানে কি এই যে এই মাঠে তোমাদের খেলা হয় এরকম ভাবে।
এটা হচ্ছে সদস্য গ্যালারি, সদস্যরা এইখানে বসে। এটা হচ্ছে সদস্য গ্যালারি।
দেখো ও ও ও একটু বেশি জানে, ও বলতে পারবে ভালো করে।
1978 সালে আমাদের মাঠে ফ্লাড লাইট তৈরি হয়েছিল।
ছটপট ছটপট। হ্যাঁ,
এটা হচ্ছে সদস্য গ্যালারি।
ওরে সাবাস,
ওইটা হচ্ছে 1 টাকা 10-এর গ্যালারি। 1 টাকা 10-এর গ্যালারি। আমি যখন 1977 সালে খেলা দেখতে আসছিলাম, ওইটা হচ্ছে 1 টাকা 10-এর গ্যালারি। ওই দিকে হচ্ছে 1 টাকা 10-এর গ্যালারি, ওই দিকটা হচ্ছে 1 টাকা 10-এর গ্যালারি। আর এটা সদস্য গ্যালারি।
সত্যি ছুঁয়ে নি, ছুঁয়ে নি, ছুঁয়ে নি, একটু মাঠটা ছুঁচ্ছি। হ্যাঁ দেখো এখানে কত বড় বড় প্লেয়াররা খেলেছে, আমি একটু মাঠটা ছুলাম।
আর ওইটা হচ্ছে 60 পয়সার গ্যালারি। ওইটা 60 পয়সার গ্যালারি ছিল।
সে ছিল, এখন কত বলো সেটা বলো।
এখন কত হয়েছে সেটা আমি বলতে পারবো না। আর ওইদিকে হচ্ছে র্যাম্পার্ট।
দেখো ইডেনের সামনেই, দেখো পাশেই ইডেন, কিন্তু ইডেনের আলো জ্বলছে।
ইডেন হচ্ছে ওইদিকে, ইডেন হচ্ছে ওইদিকে, ইডেন হচ্ছে ওইদিকে। 1 টাকা 10-এর গ্যালারির ওইদিকে হচ্ছে ইডেন গার্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো পাশেই ইডেন, ইডেনের লাইট জ্বলেনি। হ্যাঁ ওই পাশে অন্য কোনো খেলার মাঠ আছে নিশ্চয়ই, বলো ওই মাঠটা।
হ্যাঁ, ওইটা ওইদিকে হচ্ছে ইস্ট বেঙ্গল মাঠ।
হ্যাঁ ইস্ট বেঙ্গল মাঠটা পাশেই।
ইস্ট বেঙ্গল মাঠে ফ্লাড লাইট তৈরি হয়েছে নতুন।
হ্যাঁ
আমাদের তো হয়েছে 1977 সালে।
কিন্তু এখানে ফ্লাড লাইট জ্বলেনি, এটা নেবানো রয়েছে, এমনি লাইট জ্বলে দেখানো হচ্ছে। ভেতরটা না কিরকম ঢুকে কিরকম একটা করছে ভেতরটা, সত্যি বলছি বুকের ভেতরটা কেমন করছে না, এটা কি একটা ফিল হচ্ছে।
আমাদের এই মাঠে মারাদোনাও এসছিল, মারাদোনার খেলা দেখতেও আমি এসছিলাম।
উফ
আর 1977 সালে পেলে খেলে গেছে ইডেন গার্ডেন্সে।
ঠিক যেন মনে হচ্ছে না ঘাসগুলো ছেটে দিয়েছে।
1977 সালের টিম ছিল বিদেশ বোস, মানস ভট্টাচার্য, শ্যাম থাপা, সুব্রত ভট্টাচার্য ডিফেন্সে, প্রদীপ চৌধুরী, কম্পটন দত্ত, দিলীপ পালিত, দিলীপ সরকার। ফরওয়ার্ডে ছিল হাবিব আকবর, শ্যাম থাপা, প্রসূন ব্যানার্জি হাফে ছিল, গৌতম সরকার হাফে ছিল,
হ্যাঁ যাদের আমরা এখন সামনে দেখতে পেলাম।
বিদেশ মানস ছিল দুটো ডানা।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর আমরা এই যে মোহনবাগান ক্যাফেটেরিয়া এসছি, একটা করে ফিশ ফ্রাই নিয়েছি। হ্যাঁ, একটা করে ফিশ ফ্রাই নিয়েছি, খাবো। খেতে খেতে তোমাদেরকে সব কিছুই দেখালাম। এরকম জিনিস সত্যিই দেখতে পাবে না তোমরা। অবশ্যই করে ভিডিওটা ফলো দেখো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই করে লাইক কমেন্টসে জানিও, কমেন্টসে দেখো। একদম এত সামনে থেকে সবাইকে দেখলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টসটা করতে ভুলবে না, একদম কমেন্টস জানাবে কেমন লাগলো। আর শেয়ার করো, শেয়ার করলে আরও ইয়ে বাড়বে, সবাই জানতে পারবে মোহনবাগান সম্বন্ধে। অবশ্যই করে শেয়ার করো, যারা যারা দেখবে তাদের তোমার যা রিলেটিভ আছে বা বন্ধু বান্ধব আছে সবাইকে শেয়ার করো তাহলে। আর আমার যে ইনস্টাগ্রাম যে পেজটা আছে অবশ্যই তা ফলো করে দিও। তাহলে আসি, এখানেই ভিডিও শেষ করছি। Thank you. ইয়েটা খেয়ে নিই।